সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর এলসিসি টু অর্থাৎ আবশ্যিক বাংলা যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তো আমি তোমাদের তিনটে মডিউল থেকেই প্রায় বেশিরভাগ অধিকাংশ তোমাদের প্রশ্ন উত্তর আমি দিয়ে দিয়েছি। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের টিকা দিচ্ছি রজনী উপন্যাস থেকে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। এটা পাঁচ নম্বরের জন্য তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট, এবছর দু হাজার বাইশ সালে এসেওছে। তোমরা এটা একটু ভালো করে পাঁচ নম্বরে দেখে যাও। তোমাদের পাঁচ নম্বরে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, লবঙ্গলতা চরিত্র, রজনীর গৃহত্যাগের কারণ এবং রজনী উপন্যাসের উপকাহিনী, অমরনাথ চরিত্র এবং রজনী উপন্যাসের পাশ্চাত্য প্রভাব, নামকরণের সার্থকতা আজকে দিয়ে দিলাম। তোমাদের আর একটা পাঁচ নম্বরের প্রশ্ন সম্ভবত বাকি আছে, আত্মকথনমূলক আখ্যান কৌশলের ব্যবহার, এটা তোমাদেরকে আমি আপলোড করে দেবো আগামীকাল। তোমরা এগুলো ভালো করে লিখে নাও, তোমাদের জন্য এগুলো খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। প্রশ্নের উত্তরগুলো একদম সংক্ষিপ্ত উত্তর, একবার দুবার করে পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। একদম সহজ সরল ভাষায় লেখা, একদম ইজিলি, একটু পড়ো তোমরা মুখস্থ করতে পারবে। তোমাদের এখান থেকে যারা প্রথমবার ভিডিও দেখছো, তোমরা পুরোনো ভিডিওগুলো আপলোড করা রয়েছে চ্যানেলের প্লে লিস্টে, তোমরা একটু খুঁজে নাও, ওখান থেকে তোমরা এগুলো ভালো করে পড়ো। এবং আরও অনেক ভিডিও আমি আপলোড করে দিয়েছি, সেগুলো চ্যানেলের প্লে লিস্টে এখনও অ্যাড করা হয়নি, ভিডিও রয়েছে, তোমরা একটু খুঁজে নাও। যারা যে প্রশ্নের উত্তর পাবে না হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। অনেকজনকে আমি হোয়াটসঅ্যাপে উত্তর দিয়েওছি, কিন্তু তা সত্ত্বেও অনেক অনেক ছাত্রছাত্রী মেসেজ করেছে, আমি এতজনের উত্তর দিতে পারছি না এত অল্প সময়ের মধ্যে। চেষ্টা করছি যতজনকে দেওয়া যায়, বেশ কিছুজনকে আমি উত্তর পাঠিয়েওছি, বাকিজনের আমি উত্তর এখনও যারা মেসেজ করে রেখেছো আমি দেখব, কিছুজনকে উত্তর পাঠানোর চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।